হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এসেছি আপনাদের মাঝখানে রান্না করতে করতে আড্ডা দিতে। আজকে রান্না করছি পালং পনির, সঙ্গে এখানে আজকে আছে বড়ি দিয়ে লাউ শাকের একটা চচ্চড়ি করব, শীতের সমস্ত সবজি দিয়ে, আর হচ্ছে ইলিশ মাছের লেজা আর মুড়ো দিয়ে আজকে করব তেল ঝাল। তো রান্না তো হবেই, সঙ্গে থাকবে অনেক অনেক গল্প। তো এই বছর যতবার পালং শাক এসেছে, এখন তো শীষ পালং বাজারে উঠে গেছে, আর কচি কচি পালংগুলো যতবার এসেছে বাড়িতে পনিরটা ততদিনে পৌঁছায়নি। মেয়েদের দীর্ঘদিন ধরে বায়না ছিল, মা পালং পনিরটা কবে করবা, পালং শাক তো কতদিন খেলাম। তাই আজকে আমি পনির দিয়েই পালং শাকটা করব। কিন্তু ওরা আজকে এই লাউ শাকটা খাবে না। লাউ শাকটা আমি, আমার বাবা মানে আমার শ্বশুর মশাই আর আমার হাজব্যান্ড খাবো। বাচ্চারা কিন্তু আজকে পালং পনিরটাই খাবে। তবে আমরাও একটু চেখে দেখব, মিস কেন করব কষ্ট করে রান্না করে। যাই হোক, এখানে আমি প্রথমে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে আমি সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে ততক্ষণে আমি শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে সবজিগুলো যখন পুরো সেদ্ধ হয়ে গেছিলো তখন আমি এখানে শাকটাও দিয়ে দিয়েছিলাম। এখানে মাছটা যেহেতু ইলিশ মাছ একটু নরম ধরনের, আমি কিন্তু লবণ, হলুদ আর কাঁচা তেল দিয়ে মাছটাকে রেডি করে রাখলাম। এইদিকে ঢাকনা খুলে দেখি শাক একদম নরম হয়ে এসেছে। তবে এখনও পর্যন্ত কিন্তু এখানে আমি কোনো রকমই লবণ এখনও দিইনি। একটু নরম হয়ে যাওয়ার পরে আমি এবার লবণটা দিই। একদিকে আমার শাকটা হচ্ছিলো, আরেকদিকে আমি মাছটাকে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে রাখছিলাম। এখানে আজকে দুই টুকরো আছে মাঝখানের, আর বাকি সবই লেজা আর মুড়ো। লেজা আর মুড়ো বলেই এটাকে আজকে আমি তেল ঝাল করব। এদিকে আমার শাকটা নামিয়ে নিয়েছি। এবার সম্বার দেওয়ার পালা। সম্বারে দিচ্ছি শুকনো লঙ্কা আর কটা বড়ি বেশ হালকা করে ভেজে নিয়ে কড়াইয়ের এক পাশে কোনাতে তুলে রেখে আমি এবার রসুন ফোড়ন দিয়ে দিলাম। অনেকেই কালো জিরে দিয়ে খান, আমরাও কালো জিরে দিয়ে খাই, তবে আজকে আমি রসুন ফোড়ন দিচ্ছি। এইবার আমি শাকটা এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দেওয়ার পরে ধিমি আঁচে বেশ কিছুক্ষণ আমি এটাকে রান্না করেছি, কারণ বড়িটা খুব শক্ত থাকলে ভালো লাগে না খেতে। বড়িটা যখন জল মানে শাকের জলটা অ্যাবজর্ব করে নরম হয়ে যায় তখন বড়িটা অনেক বেশি সুস্বাদু লাগে। লবণটা আমার এখানে একটু কম হয়েছিল, লবণটা আমি পরে একটু দিয়েছিলাম। আর নামানোর আগে আমি কিন্তু একটু চিনি অবশ্যই এখানে দিই। চিনিটা অপশনাল, আপনারা এটা দিতেও পারেন, অনেকে দেয় অনেকে দেয় না। আমি সবসময় যে কোনো একটু শাকে, বাঁধাকপি বা লাউ শাক বা কুমড়ো শাক, আমি সবসময় একটু চিনি দিই। হয়ে গেল আমার আজকে লাউ শাকের চচ্চড়ি। এখানে আমি সর্ষেটা মিহি করে বেটে নিয়েছি, দিয়েছি অনেকগুলো কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কাটা কম দেবো বলেই কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলাম। সঙ্গে এখানে লবণ হলুদ দিয়ে বেশ পরিমাণ মতো তেল দিয়ে এটাকে আমি একদম চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে পুরো মিশ্রণ বানিয়ে নিয়েছি। গরম তেলে আমি শুকনো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিন্তু এই মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা সামান্য একটু নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে নিচটা লেগে না যায় বা পুড়ে না যায়। এইবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, ভালো করে এটাকে ফুটতে দেবো।
ঢাকনা খুলে দেখি আমার ঝোল একেবারে ফুটে একেবারে টগমগ করছে। যাই হোক, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে এটাকে ঢেকে দেবো। মাছেও লবণ দেওয়া আছে, আমি এটাতেও লবণ দিয়েছি, তাই এখন আমি কোনো লবণই দেবো না। লবণটা আমি চেক করব একদম নামানোর আগে, যদি কম মনে হয় তখন আমি দেব। এখানে গরম হালকা একটু জলটা গরম করে নিয়ে আমি কিন্তু এখানে এই সামান্য একটু লবণ দিয়ে আমি পুরো পালং শাকগুলোকে দিয়ে দিলাম সামান্য একটু সেদ্ধ হয়ে নেওয়ার জন্য। আজকে আমি পনিরটা কাটতে কাটতেই আমার ছোটোবাবু এসে গেছে, বলে মা তুমি কাটবে না আমি কাটবো। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে কাটো। দেখুন কত মজা করে ও আজকে পনিরটা কাটছে। যাই হোক, এখানে আমার মাছের ঝোলটা খুলে দেখলাম একবার মাঝখানে, দেখি কিছুটা হয়ে এসেছে। আবার একটু ঢাকা দিয়ে রেখেছি, তারপরে খুলে দেখলাম এবার একদম হয়ে গেছে। লবণটা আমি দেখে নিয়েছি, এবার জাস্ট নামিয়ে নেওয়ার পালা। আজকের মাছের ঝোলটা দুর্দান্ত হয়েছিল খেতে। যখন ইলিশ মাছের লেজা আর মাথা এইভাবে পড়ে থাকবে, বাড়ির কেউ খেতে চাইবে না, ঠিক তখনই এইরকমভাবে বানিয়ে নিতে পারলে দুর্দান্ত, সবাই খেয়ে নেবে। এখানে আমি শাকটাকে এবার ব্লেন্ড মানে জারে দিয়ে দিচ্ছি, মিক্সার জারে, এবং আমি এটাকে পেস্ট করে নেব শাকটাকে। এখানে আমি সামান্য একটু বাটার দিয়ে আমি কিন্তু পনিরগুলোকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে রাখবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি বেশ দুটো মতো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি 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 করে কেটেছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সঙ্গে এখানে সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়োও দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নিয়ে সামান্য একটু পনির আমি কিন্তু এখানে আমি দিলাম হচ্ছে রসুনটা, ভালো করে এটা কষতে দিয়ে দিলাম। আর সামান্য একটু পনির আমি ঘষে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি, সেটাকে এখানে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষে গেলে আমি কিন্তু এখানে প্রথমে আমার পালনের যে মিক্সচারটা সেটাই দেব। দিয়ে দিলাম এখানে বাটার, পুরো জিনিসটার টেস্ট আর একটু বাড়ানোর জন্য। এখানে আমি প্রথমে বাটিতে কিছুটা ঢেলে নিয়েছিলাম, দুই ভাগে করেছিলাম, বাকিটা আমি ব্লেন্ডার থেকেই পুরোটা ঢেলে দিচ্ছি। এইবার পুরো রান্নাটাই মিডিয়াম আঁচে অল্প অল্পভাবে নেড়ে নেড়েই করতে হবে। প্রথমে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে দেখলাম বেশ ভালোই কষে গেছে। এবার আমি এখানে পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে আমি এখানে আবার কিছুক্ষণের জন্য এটাকে নেড়ে চেড়ে ঢেকে দেবো।
লবণটা একটু কম হয়েছিল বলে আমি কিন্তু এখানে লবণটা সামান্য একটু লবণ কিন্তু এখানে দিলাম। এইবার দিয়ে দিলাম গরম মশলা। নামানোর আগে দিচ্ছি দু এক দানা চিনি। এটা দেওয়াও যায় নাও দেওয়া যায়, আমি দিলাম যেহেতু এটা আমি বাচ্চাদের জন্য করেছি, তাই জন্য ভাবলাম ওদের ভালো লাগবে, ওদের ভালোও লাগে, যার জন্য আমি এখানে চিনিটা দিয়ে তারপরে কিন্তু আজকের পালং পনিরটা নামিয়ে নিলাম। হয়ে গেল আজকের আমার সমস্ত রান্না। রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে সবাইকে খেতে দেওয়ার পালা। তো এখানে আবার পনিরটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মেনুতে রয়েছে দুপুরে গরম গরম ভাত, সঙ্গে রয়েছে এখানে লাউ শাকের চচ্চড়ি বা লাউ শাকের ঝোল যেটাই বলেন না কেন, অনেকেই এটাকে লাউ শাকের ঝোলও বলে, অনেকে এটাকে চচ্চড়িও বলে। তো আর রয়েছে এখানে পালং পনির, সঙ্গে রয়েছে এখানে ইলিশ মাছের তেল ঝাল। আজকের রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার কালকে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আজকের মতো আসি, টাটা।